আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এই বছর সর্বোচ্চ কাগজি লেবুর ফলন হয়েছে। আমার ছাদ বাগানে বেশ কয়েকটি কাগজি লেবু রয়েছে, এগুলো সবই কলম গাছ। একটি লেবুর গাছ থেকে আমি বেশ কয়েকটি কলম দিয়েছি, সেগুলো দ্বিতীয়বার আবার ফলন হবে। এটি 12 মাসি কাগজি লেবু, দুটি সিজনে কাগজি লেবু হয়। একটি সিজন হলো শীতের আগে আগে, সেই ফলন প্রায় শেষের দিকে, আবার শীতের মাঝখানে আর একটি ফলন হবে। সেই জন্য আমি এই লেবু গাছগুলো যেখানে অনবরত সারাদিনই রোদ থাকে সেই জায়গায় আমি স্থানান্তর করছি লেবু গাছগুলো। প্রত্যেকটি লেবু গাছের জন্য আলাদা আলাদা পরিচর্যা করতে হয়। বয়স্ক লেবু গাছের জন্য আলাদা পরিচর্যা এবং যেগুলো কলম গাছ সেগুলোর জন্য আলাদা পরিচর্যা। বয়স্ক লেবু গাছের এখন যে পরিচর্যা করতে হবে সেটি হলো পুরাতন যেসব ডালে লেবু ধরেছে সেসব ডালগুলো সম্পূর্ণ ছাঁটাইকরণ করে দিতে হবে এবং শীতের সময় জানেন সম্পূর্ণ পাতাগুলো পড়ে যাবে, তারপরে নতুন নতুন ডোগা হবে। এই বয়স্ক ডালগুলো আমি একেবারেই ছাঁটাইকরণ করে দিব, সেখান থেকে আবার নতুন নতুন ডাল হবে এবং অলরেডি কিছু নতুন ডাল ধরা শুরু হয়েছে। তো খেয়াল করে দেখছি যে আমার এই লেবু গাছ দুটি একেবারে ছায়া, শুধুমাত্র সকালের দিকে রোদ পায়, দুপুর অথবা বিকেলে কোনো রোদ পায় না। সেই জন্য আমি এমন একটি জায়গায় রাখলাম যেখানে সারাদিনই রোদ থাকে। তো আশা করি দ্বিতীয় সিজনে খুব ভালো ফলন হবে, সেই বিষয়ে আপনাদের সঙ্গে ভিডিও অবশ্যই শেয়ার করব। আর প্রত্যেকটি আমার টবের প্রত্যেকটি টবে ছাদ যেন ক্ষতি না হয় সেই জন্য উঁচু উঁচু লেক দিয়েছি, যেগুলো টবের নিচে আলো বাতাস সবসময় যেতে পারে। এবং আপনারা জানেন লেবু গাছে খুবই কম পানি দিতে হয়, লেবু গাছ যেন সরে না যায়, ছাদের নিচ দিয়ে যেন হাঁটা চলা অসুবিধা না হয়, সেই জন্য আমরা প্রত্যেকটি লেবু গাছ লম্বা করে বেঁধে দিচ্ছি যেন নুয়ে না পড়ে। তো বন্ধুরা ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।